সেলুলার জেলের ইতিহাসকে যদি দেখা যায়, 1909 থেকে 1945 পর্যন্ত এই সময়কালকে মোট চারটি ভাগে ভাগ করা যেতে পারে। 1909 থেকে 1921, 1921 থেকে 1932, 1932 থেকে 1938 এবং 1938 থেকে 1945 পর্যন্ত। আমরা আজকে কথা বলবো সেই সব বিপ্লবীদের নিয়ে যাদের নাম আমরা ভুলেই গেছি। প্রথমে বলি যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে। সেলুলার জেলের বাইরে দেখবেন একটি পার্ক আছে, বীর সাভারকার পার্ক। সেই পার্কে যতগুলি মূর্তি আছে বীর সাভারকার বাদে তারা সবাই কিন্তু সেলুলার জেলের শহীদ। পাঞ্জাবের লুধিয়ানা জেলার সর্দার বাবা ভান সিং গদর পার্টির সদস্য। একদিন জেলারের সঙ্গে তার প্রচণ্ড বাগবিতণ্ডা হয়। তার তেজের সামনে জেলার অপমানিত বোধ করে। তাই তার প্রতিশোধ নেবার জন্য উপস্থিত কর্মচারীদের বলেন বাবা ভান সিংকে মারতে। সেই কর্মচারীরা বাবা ভান সিংকে মারতে মারতে মেরে ফেলে। তারপর প্রচার করা হয় বাবা ভান সিং রক্ত আমাশায় মারা গেছেন। বাবা ভান সিংয়ের মৃত্যু বন্দীদের মধ্যে চরম অসন্তোষ তৈরি করে। তারপর শুরু হয় আন্দোলন। indu bhushan রায় অত্যন্ত অল্প বয়সে অনুশীলন সমিতিতে যোগ দেন। চন্দননগরে ব্রিটিশ অস্ত্র আইন চালু করলে
চন্দননগরের কমিশনারকে।
হত্যা করার দায়িত্ব পড়ে indu bhushan রায় সহ আরও কয়েকজনের। হেমচন্দ্র কানুনগোর তৈরি বোমা indu bhushan রায় ছোড়েন কমিশনারের বাংলোয়। কমিশনার বেঁচে যান, কিন্তু কিছুদিন পর আলিপুর বোমা মামলায় indu bhushan রায় ধরা পড়েন। তার হয় দ্বীপান্তরের সাজা। 1912 সালের 28শে এপ্রিল, মাত্র 22 বছর বয়স। জেলের মধ্যে রম্বস গাছের পাতা থেকে তন্তু বের করতে হয়। সেই কাজে রম্বস গাছের রস লেগে তার হাতে ফোসকা পড়ে যায়, হাত দিয়ে রক্ত পড়ে, হাতের আঙুলগুলো স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়। দিনের কোনো কাজ করতে পারছিলেন না, নিজে হাতে খেতে পারছিলেন না। সেই জন্য জেলারকে অনুরোধ জানাতে যান তাকে যাতে সহজ কোনো কাজ দেওয়া হয়। কিন্তু জেলার উল্টে তাকে কলুতে কাজ দেন, মানে ঘানি টানার কাজ। তার উপরে চলে অকথ্য গালিগালাজ। প্রচণ্ড অপমানিত বোধ করেন indu bhushan রায়। তার শরীর বা স্বাস্থ্য এমন অবস্থায় ছিল না তিনি অত্যন্ত পরিশ্রম সাধ্য ঘানি টানার কাজ করতে পারেন। ঘরে ফিরে এসে বন্দির যে পোশাক ছিল সেই পোশাক ছিঁড়ে দড়ি বানিয়ে তিনি আত্মহত্যা করেন। রাত 1টার সময় জানা যায় indu bhushan রায় আত্মহত্যা করেছেন। খবর যায় কয়েক গজ দূরের হাসপাতালে।
ব্রিটিশ সুপারিনটেন্ডেন্ট তার লোক পাঠান সকাল 8টার সময়। ততক্ষণ দেহ শক্ত এবং ঠান্ডা হয়ে গেছে। পণ্ডিত রামরাখা বার্মার মান্দালয় ষড়যন্ত্রে তাকে গ্রেপ্তার করা হয়। জেলে এসেই বন্দীদের প্রতি নির্মম অত্যাচারের বিরুদ্ধে তিনি সোচ্চার হন। তার দেহ থেকে পৈতে খুলে নেওয়ার প্রতিবাদে তিনি অনশন শুরু করেন। 90 দিন অনশন করে পণ্ডিত রামরাখা শহীদ হন। উত্তরপ্রদেশের ঠাকুর পরিবারের সন্তান mahabir singh ঠাকুর শহীদ ভগৎ সিংয়ের সহকর্মী এবং সহবন্দীও বটে। 1930 সালের দ্বিতীয় লাহোর ষড়যন্ত্র মামলায় তাকে দ্বীপান্তরের শাস্তি ভোগ করতে হয়। 1933 সালের 12ই মে বন্দীদের ওপর চরম অত্যাচারের প্রতিবাদে তিনি শুরু করেন আমরণ অনশন। এরপর 17ই মে শুরু হয় তার ওপর ফোর্স ফিডিং এর অত্যাচার। কিন্তু মহাবীর সিংকে কাবু করার মতো ক্ষমতা বোধহয় ওখানকার জেলকর্মীদের ছিল না। শুরু হয় ধস্তাধস্তি, কিল, চর, ঘুষি। প্রথমে দুধের নল যখন মুখে ঢোকানো হয়, mahabir singh দাঁতে করে সেটি কেটে ফেলেন। তারপর ধস্তাধস্তির মধ্যে সেই নলটা এমনভাবে ঢোকানো হয়, নল চলে যায় সোজা ফুসফুসে, ফুসফুস দুধে ভরে যায়, ফুসফুস ফেটে যায়। চরম যন্ত্রণার মধ্যে mahabir singh শহীদ হন। পূর্ববঙ্গের গরিব কৃষক সন্তান মনোকৃষ্ণ নামদাস বা মোহন কিশোর নামদাস নেত্রকোনা সোয়ারিকান্দা গ্রামে ডাকাতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। কোন দিন গ্রেপ্তার করা হয়? যেদিন তার ফুলশয্যা ছিল। তারপর তার দ্বীপান্তরের শাস্তি হয়। দ্বীপান্তরের শাস্তি কাটাতে এসে দেখেন তিনি নরকে এসেছেন। এদিকে mahabir singh অনশন শুরু করেছেন 1933 সালের 12ই মে। mahabir singh এর সঙ্গে যোগ দেন অনশনে। mahabir singh এর সঙ্গে যে নির্মম ব্যবহার করা হয়েছিল, একই কাজ করা হয় মনোকৃষ্ণ নামদাসের সঙ্গেও। ফুসফুসে দুধ ঢুকে তিনি নিউমোনিয়াতে আক্রান্ত হন। 17ই মে থেকে চলে জমে মানুষের টানাটানি। অবশেষে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার সেই কিশোরী বধূ, তার সঙ্গেও তার কোনোদিন দেখা হয়নি আর। পূর্ব বাংলার পাবনা জেলার মোহিত মৈত্র অস্ত্র আইনে তার দীর্ঘমেয়াদী কারাবাস হয়। 1933 সালে মহাবীর সিংয়ের অনশন শুরু হওয়ার ঠিক কয়েকদিন আগেই তিনি আলিপুর জেল থেকে আন্দামানের সেলুলার জেলে স্থানান্তরিত হন। তিনি অনশনে যোগ দেন। ঠিক 17ই মে যেই ঘটনা ঘটেছিল mahabir singh মনোকৃষ্ণ নামদাসের সাথে, তার সাথেও সেই একই ঘটনা ঘটে।
জোর করে দুধ খাওয়াতে গিয়ে ফুসফুসে দুধ চলে যায়। তারপর হাসপাতালে ভর্তি করা হয়। 10 দিন টানা অসুস্থ থাকেন, কিন্তু তিনি ওষুধের এক ফোঁটা মুখে নিতে চাননি। ডাক্তার অনুরোধ করলে তিনি বলেন, আমি এখনো অনশনের মধ্যেই আছি। তারপর সেই বাঙালি বিপ্লবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরলোক গমন করেন। কিন্তু এতেও নৃশংসতা শেষ হয় না। পাথরে তার দেহ বেঁধে সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হয়। তার দেহ সৎকারও করা হয় না। ullhaskar dutt আলিপুর বোমা মামলায় সাজাপ্রাপ্ত বন্দী। তিনি নিজ উদ্যোগে গবেষণা করে বোমা তৈরির পদ্ধতি আবিষ্কার করেন। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় প্রফেসর রাসেল বাঙালিদের প্রতি কটূক্তি করায় তাকে জুতো পেটা করেন এবং কলেজ থেকে বিতাড়িত হন। সেলুলার জেলে অসুস্থ থাকা সত্ত্বেও তাকে প্রখর রৌদ্রের মধ্যে ইট তৈরির কাজ দেওয়া হয়। তিনি বলেন যে তার পক্ষে এই কাজ করা সম্ভব নয়। নেহাত শাস্তির ভয়ে তিনি কাজ করতে রাজি নন। চলে শাস্তি, হাতবেড়ি, খাড়াবেড়ি, পেনাল ডায়েট। তাকে হাতকড়ি বেঁধে হাতকড়িটা ঝুলিয়ে দেওয়া হয় ওপরের পেরেক থেকে। 7 দিনের হাতকড়ির সাজা। প্রথম দিনই বিকেল 4টের সময় 106 জ্বর নিয়ে অচৈতন্য অবস্থায় ঝুলতে থাকেন। তারপর তাকে খুলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর তাকে প্রচণ্ড ইলেকট্রিক শক দেওয়া হয়। তারপর তিনি উন্মাদ হয়ে যান। অবশ্য তার উন্মাদগ্রস্ততা কিছুটা বিতর্কের বিষয়ও বটে, কারণ কারাজীবনীতে তিনিই লিখছেন, সুপারিনটেন্ডেন্ট স্নেহ পরবশ হয়ে তাকে উন্মাদ ঘোষণা করেন এবং সেলুলার জেলের অত্যাচার থেকে বাঁচাবার জন্য তাকে পাগলা গারদে স্থানান্তরিত করেন। কিন্তু তার কারাজীবনী পড়লেই বোঝা যায় তিনি কিন্তু মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ ছিলেন না। তারপর তিনি শতরঞ্জির দড়ি বার করে আত্মহত্যার চেষ্টাও করেন, কিন্তু অন্য বন্দি দেখে ফেলার জন্য তিনি সেই কাজে সফল হননি। আন্দামানের জেল থেকে ভারতের মূল ভূখণ্ডের পাগলা গারদে আসার সময় জাহাজে অজ্ঞান অবস্থায় তাকে দুধ খাওয়ানো হয়। জ্ঞান ফেরার পর তিনি দেখেন তাকে যে নল দিয়ে দুধ খাওয়ানো হয়েছিল সেটি একটি প্রস্রাবের ক্যাথিটারের নল। জ্যোতিষচন্দ্র পাল, বাঘা যতীনের সহকর্মী সহযোদ্ধা, বুড়িবালামের তীরে জ্যোতিষচন্দ্র পাল এবং বাঘা যতীন পালাতে সক্ষম হন, যদিও আহত অবস্থায়। বাঘা যতীন শহীদ হন আর জ্যোতিষচন্দ্র পালের ঠাঁই হয় আন্দামানের সেলুলার জেল। প্রচণ্ড অত্যাচারে তিনিও মানসিক ভারসাম্য হারান। পৃথ্বী সিং আজাদ, গদর পার্টির অন্যতম সদস্য। ভান সিংয়ের মৃত্যুর পর পৃথ্বী সিং শুরু করেন আমরণ অনশন।
155 দিন তার অনশন চলে। তারপর জেল থেকে ছাড়া পেয়ে মূল ভূখণ্ডে তাকে যখন নাগপুর সেন্ট্রাল জেলে নিয়ে আসা হচ্ছে, তখন ট্রেন থেকে ঝাঁপ দিয়ে তিনি গা ঢাকা দেন। প্রায় 16 বছর তিনি গা ঢাকা দিয়েছিলেন। তারপর ভগৎ সিংয়ের উদ্যোগে এবং চন্দ্রশেখর আজাদের মধ্যস্থতায় তিনি রাশিয়া যান বিপ্লবের পাঠ নিতে। 3 বছর রাশিয়ায় থাকেন। দেশে ফিরে এসে প্রায় 5 বছর তিনি বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকেন। 1938 সালে মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তার সঙ্গে যোগ দেন। ব্রিটিশ তারপর তাকে গ্রেপ্তার করে। 1939 সালে তিনি ছাড়া পান এবং জাতীয় কংগ্রেসে যোগ দিয়ে মহাত্মা গান্ধীর অহিংস পথে আন্দোলন শুরু করেন। ননীগোপাল মুখার্জি, হুগলির চুঁচুড়ায় বাড়ি। ব্রিটিশ সরকারের খুব ঘনিষ্ঠ পরিবারে তার জন্ম, কিন্তু বাড়ির বিরুদ্ধে গিয়ে মাত্র 13-14 বছর বয়স থেকেই তিনি বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপে যুক্ত হন। খুবই অল্প বয়সে অনুশীলন সমিতিতে যোগ দেন, Barindra kumar ghosh এর সংস্পর্শে আসেন। মাত্র 16 বছর বয়সে ব্রিটিশ কমিশনার ডেনহ্যামকে বোমা ছোড়েন। তারপর তিনি ধরা পড়েন এবং সেলুলার জেলে তার দ্বীপান্তরের সাজা হয়। 1912 সালে মাত্র 17 বছর বয়সে তাকে সেলুলার জেলে পাঠানো হয়। জেলে এসে কিছুদিন পর থেকেই তিনি শুরু করেন অনশন। 150 দিন ননীগোপাল মুখার্জি অনশন করেন। Barindra kumar ghosh, ঋষি অরবিন্দের ভাই, অনুশীলন সমিতি এবং যুগান্তরের অন্যতম কর্ণধার। বাঘা যতীনের সঙ্গে মিলে বারীন্দ্রচন্দ্র ঘোষ এই বাংলার অনেক নির্ভীক যুবককে স্বাধীনতা আন্দোলনে নামার জন্য উদ্বুদ্ধ করেন। 1909 সালে Barindra kumar ghosh এবং ullhaskar দত্তের ফাঁসির সাজা হয়। তারপর হাইকোর্টে লড়াই চলে। তাদের পক্ষে লড়েন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তাদের ফাঁসির সাজা মকুব হয় এবং দ্বীপান্তরের সাজা হয়। হেমচন্দ্র কানুনগো, যাকে কাজী নজরুল ইসলাম বলেছিলেন অগ্নিযুগের অস্ত্রগুরু দ্রোণাচার্য। 1907 সালে নিজের কলকাতার বাড়ি বিক্রি করে তিনি চলে যান প্যারিসে বিপ্লবের পাঠ নিতে এবং বোমা তৈরির আধুনিক পদ্ধতি শেখার জন্য। দেশে ফিরে তিনি অনুশীলন সমিতির জন্য বোমা তৈরি করতে থাকেন। হেমচন্দ্র কানুনগোর আরও একটি পরিচয় হল তিনি ভারতবর্ষের প্রথম পতাকার রূপকার। Sachindrnath Sanyal, সেলুলার জেলে একটি অন্ধকার কুঠুরিতে তার ছবি এখনো রাখা আছে। বিপ্লবী রাসবিহারী বসু গা ঢাকা দেবার পর Sachindrnath Sanyal ছিলেন তার যোগ্য উত্তরসূরি। 1912 সালে রাসবিহারী বসুর সঙ্গে ষড়যন্ত্র করে তিনি ভাইসরয় হার্ডিঞ্জের ওপর আক্রমণ করেন।
তারপর 1915-তে লাহোর এবং বারাণসী ষড়যন্ত্র মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। তারপর 1925 সালে কাকোরি ট্রেন ডাকাতি মামলায় তাকে পুনরায় গ্রেপ্তার করা হয় এবং দ্বীপান্তরে পাঠানো হয়। 1937 পর্যন্ত তিনি থাকেন আন্দামানের সেলুলার জেলে। সেলুলার জেলে থাকাকালীন তিনি যক্ষ্মা রোগে আক্রান্ত হন এবং 1942 সালে এই যক্ষ্মা রোগেই তিনি পরলোক গমন করেন। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী ওরফে মহারাজ বা ত্রৈলোক্য মহারাজ 1908 থেকে 1946-এর মধ্যে এই 38 বছরে 30টা বছর যার জেলেই কেটেছে। এছাড়া সেলুলার জেলের ইতিহাস ঘাঁটতে গেলে সব থেকে পরিচিত নাম বিনায়ক দামোদর সাভারকর। তার কথা আপনারা সেলুলার জেলে গেলেই শুনতে পাবেন। সরকার বিরোধী বিভিন্ন লেখার জন্য তার অনুপস্থিতিতেই নাসিক আদালতে তাকে দোষী সাব্যস্ত করা হয়। বিচারপতি জ্যাকসন, যিনি এই রায় দিয়েছিলেন, কিছুদিন পরে আদালতের মধ্যে তাকে গুলি করে হত্যা করা হয়। যে বন্দুক দিয়ে তাকে গুলি করা হয়েছিল, বলা হয় সাভারকারই সেই পিস্তল জোগাড় করে দিয়েছিলেন। তাই তার পুনরায় সাজা হয় দ্বীপান্তর। 1911 সালে সাভারকার আসেন সেলুলার জেলে। 1921 সালে তিনি মুক্তি পান। 1909 থেকে 1921 পর্যন্ত পেনাল সেটেলমেন্ট চলে। 1921 সালে পেনাল সেটেলমেন্ট বন্ধ হয়। পুনরায় শুরু হয় 1932 সালে। 1937-38 সালে পুনরায় বন্দীদের দেশে ফেরানো হয়। 1937 সালের 25শে জুলাই নতুন করে শুরু হয় ধর্মঘট। বিপ্লবীদের দাবি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, তারা মূল ভূখণ্ডে ফিরে যেতে চান। এই অনশন প্রায় 37 দিন ধরে চলে। রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধীর অনুরোধে সাড়া দিয়ে বিপ্লবীরা অনশন থেকে বিরত হন। 1937 সালেই ব্রিটিশ সরকার ভারতীয় বন্দীদের সেলুলার জেল থেকে মূল ভূখণ্ডে ফিরিয়ে আনে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে চ্যাথাম এবং রস আইল্যান্ডের দিক থেকে জাপানি নৌসেনা আন্দামান আক্রমণ করেন। মাত্র দুদিনের মধ্যে জাপান আন্দামানের শাসনভার নিজ হাতে তুলে নেয়। শুরু হয় নতুন এক অত্যাচারের কাহিনী। ব্রিটিশদের চর সন্দেহে স্থানীয় লোকেদের ওপর এবং বন্দীদের ওপর অত্যাচারের পাহাড় নামিয়ে আনে জাপানিরা। 1943 সালের 8ই নভেম্বর নেতাজি ঘোষণা করেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে ব্রিটিশদের হাত থেকে মুক্তি পাওয়া একটি স্বাধীন রাজ্য হিসেবে। 1943 সালের 29শে ডিসেম্বর নেতাজি আন্দামানে পৌঁছন। পরের দিন 30শে ডিসেম্বর তিনি আন্দামানের বুকে স্বাধীন ভারতের পতাকা উত্তোলন করেন।
এবং আন্দামানকে আজাদ হিন্দ ফৌজের অস্থায়ী সরকারের জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করেন। নেতাজির এই ঐতিহাসিক সফরে তিনি সেলুলার জেলও যান। অনেকে মনে করেন তৎকালীন জাপানি সরকার তখন সেলুলার জেলের বন্দীদের ওপর বা স্থানীয়দের ওপর যে অত্যাচার করতেন সে কথা নেতাজির থেকে গোপন করে যান। আজাদ হিন্দ সরকারের প্রশাসন স্থাপন করে এডি লোধাননকে চিফ কমিশনার নিযুক্ত করে তার হাতে সমস্ত দায়ভার অর্পণ করে নেতাজি আন্দামান পরিত্যাগ করেন। এরপর 1945-এ যখন হিরোশিমা নাগাসাকির ওপর বোমা বর্ষণের পর জাপানিরা আত্মসমর্পণ করল, তখন ব্রিটিশরা পুনরায় আন্দামানের দখল নিল। আজকের পর্বে আমরা জানলাম 1909 থেকে 1945 পর্যন্ত সেলুলার জেল তথা আন্দামানের মূল ঘটনাসমূহকে। 1909 থেকে 1937 পর্যন্ত যেসব স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন, জীবন দিয়েছেন, অনশন করেছেন, যাদের কথা আমরা ভুলেই গেছি, তাদের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম। সেলুলার জেল শুধুমাত্র একটি ভ্রমণস্থল নয়, আগেও বলেছি, সেলুলার জেলের ইতিহাস, সেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের দাঁতে দাঁত চেপে লড়াই সেলুলার জেলকে একটি মন্দির বানিয়েছে, ভারত মাতার মন্দির। সেখানকার ইটগুলো আমাদের বিপ্লবীদের যে সহ্য শক্তি, যে লড়াই করার ইতিহাস আপনাদের বলতে চায়, সেগুলো নিস্তব্ধে শোনার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।